রে মুসলমান ভাই, কথাগুলো ভালো করে বুঝবেন। দিনের মধ্যে আপনার কোনো বন্ধু যদি আপনার 20 বার কল দেয়, কতবার বাজান? 20 বার যদি আপনার কল দেয়, আপনি একটা বারও কলটা রিসিভ করলেন না। বাজানো, একবার চিন্তা করে দেখেন না, আপনার বন্ধু কি আপনার সাথে কথা বলবে? আপনার বন্ধু কি আপনার সাথে সম্পর্ক রাখবে? না না না, আপনার বন্ধু আপনার সাথে কথা বলবে না, আপনার বন্ধু আপনার সাথে সম্পর্ক রাখতে চাইবে না, বাজেভাবে রিয়েক্ট করবে যে আমার বন্ধুকে আমি দিনের মধ্যে 20 বার কল দিলাম, কিন্তু বন্ধু আমার কলটা ধরলো না। বলবে বন্ধুর কত ভাব, দেখোস না বন্ধু আমার কলটা ধরে না। তো আপনার বন্ধু 20 বার কল দেওয়ার কারণে দৈনন্দিন আপনার বন্ধুর কল আপনি ধরেন, কিন্তু মাত্র একদিন আপনারে কল দিয়েছে, আপনি কোনো কাজের কারণেই হোক যে কোনো কারণে হোক কল ধরেন নাই, রিসিভ করেন নাই, এই জন্য আপনার বন্ধু আপনার উপরে খেপে গেছে। তাহলে একটা বার মস্তিষ্ক দিয়া একটু চিন্তা করে দেখে, আপনার মালিক যিনি আপনার এত মায়া মহাব্বত করে বানাইছে, যিনি আপনার এত আদর করে বানাইছে, দুনিয়ার সমস্ত জিনিস কোন ফায়াকুন কোন ফায়াকুন করে বানাইল, কিন্তু আপনারে আমারে আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা কোন ফায়াকুন কইরা কিন্তু বানাই নাই। বড় আদর কইরা, বড় মায়া মহাব্বত কইরা ফেরেশতাদেরকে বলে যে আমার বান্দার চেহারাটা আমি আল্লাহ বানাবো। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? এরে দরদের ভাই, তো আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা দৈনন্দিন আমাদেরকে পাঁচবার ডাকেন। পাঁচবার, কতবার বাজান? দৈনন্দিন আমাদেরকে পাঁচবার ডাকেন। দেখেন না আপনার এলাকার পাশে কতগুলো মসজিদ, ইদানিং তো মসজিদের কোনো অভাব নাই। প্রত্যেকটা মসজিদ থেকে দৈনন্দিন পাঁচবার আজান আসে, আহ্বান আসে নামাজের জন্যে। হাইয়া আলাল সালাহ, নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। আবার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যে আমি সাক্ষ্য দিতেছি, মুয়াজ্জিনরা বলে যে আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো দৈনন্দিন কতগুলো মসজিদ থেকে বলে, রে দরদের ভাই, দৈনন্দিন কতগুলো মসজিদ থেকে আজান দেয়, তোমাকে ডাকে, তুমি শোনো না। তোমার বন্ধু যদি একদিন মাত্র তোমাকে 20 বার 15 বার কল দেওয়ার কারণে তুমি কল ধরতে পারোনি দেখে বন্ধুর মন ব্যথা হয়ে যেতে পারে, বন্ধুর মন খারাপ হয়ে যেতে পারে, বন্ধু তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে। তাহলে বোঝো তোমার আমার রব, তোমার আমার মালিক কতটা ভালোবাসলে একের পর এক কত আমরা নাফরমানি করি, কত বেয়াদবি করি, আল্লাহ তাআলার কল রিসিভ না কইরা। আল্লাহ তাআলা চাইলে আপনার রিজিক বন্ধ করে দিতে পারতো, আল্লাহ চাইলে আমার রিজিক বন্ধ করে দিতে পারতো, আল্লাহ চাইলে দুনিয়াটা একদম শেষ করে দিতে পারতো, ধ্বংস করে দিতে পারতো। কিন্তু আমার দয়ার আল্লাহ এত নাফরমানি করার পরে, এত নাফরমানি করার পরেও আমার দয়ার আল্লাহ আমাদেরকে জীবিত রাখছেন। আরে সারাটা রাত আমরা ঘুমাই, ফোন টিভি মোবাইল টিভি রে, টিভি দেখি, খেলা দেখি, কত কি বন্ধু বান্ধবের আড্ডা এবং গেমস খেলা থেকে না শুরু করে ফেসবুক বা মেসেঞ্জারে বান্ধবীদের সাথে বন্ধুর সাথে কথা বলা। আমার বাজানো এ বাজা, এত নাফরমানি করো, এত নাফরমানি করো, তারপরে তো এমন দিন হইল না যে আল্লাহ তাআলা আপনার নাফরমানির কারণে দৈনন্দিন আপনি 7টার সময় 12টার সময় আপনার চোখ খুলেন, চোখ মেলেন, তারপরেও আল্লাহ তাআলা তারপরের দিন নাফরমানি করার পরেও আপনার চোখ খুলে দেয়, চোখ মিলে দেয়। এরে দরদের ভাই, আল্লাহ তাআলা চাইলে তো আপনার চোখটা আর মিলাই দিত না। আরে দিলের চক্ষু দিয়া দেখেন, দিলের চক্ষু দিয়া আপনার আমার রব, আপনার আমার মালিক আপনারে আমারে কত ভালোবাসে। আর এই ভালোবাসার কারণে আজও পর্যন্ত আপনি আমি চলতে পারতেছি। যদি মালিক একবার নারাজ হয়ে যেত রে, মালিক যদি আমাদের মতো যদি রিয়েক্ট করতো, মালিক যদি আমাদের মতো বন্ধুদের মতো যদি প্রতিশোধ নিত, তাহলে আমরা যখনই নাফরমানি করতাম তখনই দেখতাম হয়তোবা আমাদের হাত নেই, অথবা আমাদের নাক বন্ধ হয়ে গেছে, কান বন্ধ হয়ে গেছে, জবান দ্বারা আর কোনো শব্দ বের হয় না, কোনো কথা বের হয় না, অথবা পা দিয়ে আর চলতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করছেন, তার তো দয়া আছে, তিনি তো রহমান, তিনি তো রহিম। এই জন্যে আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা দৈনন্দিনই আমাদেরকে ক্ষমা করেন আর আশা করেন যে আমার বান্দা একদিন আমার কাছে আইব। কথা কন ঠিক কিনা?